আসসালামু আলাইকুম। রাজ জুয়েলার্স লিমিটেডের খুব সুন্দর সুন্দর কিছু গহনা আসছে। আমরা মানে প্রতিবারই নতুন নতুন কিছু গহনা দেখাই, আজকেও কিন্তু লেজার কাটের মধ্যে ভিনদেশি কিছু কালেকশন দেখাবো। ভাইয়া দেখান
আমাদের লেজার কাটের দুবাইয়ের কিছু নতুন সেট আসছে। প্রথমে এই সেটটা আমাদের, হ্যাঁ দুবাই।
লেজার কাটের আর কি প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর।
এই সেটটা আপনার
তো এটা একটা খুবই সুন্দর একটা সেট, ইয়ারিং সহ আছে। এটা কেমন কি হবে ভাইয়া?
আপনার গলার সেটটা আছে দুই ভরি এক আনা আছে, আর এক আনা, আর ইয়ারিংটা আছে ছয় আনা আছে,
দুই ভরি এক আনা আছে এটা। আচ্ছা, দুই ভরি এক আনা, আর এটা হচ্ছে ছয় ছয় আনা।
ছয় আনা।
আচ্ছা ওকে। তারপরে নেক্সট দেখাবো, প্রত্যেকটা সেটই কিন্তু অনেক সুন্দর।
আর লেজার কাটের, হ্যাঁ
এটা দেখুন, এটা এত সুন্দর।
এই সেটটাও দেখতে পারেন। এই গলার সেটটা আছে আপনার তিন ভরির মধ্যে আছে এটা।
এটা হচ্ছে তিন ভরির মধ্যে আছে গলারটা, আর সাথে ইয়ারিংস পাবো সুন্দর,
আর ইয়ারিংটা আছে আপনার সাত আনা, সাড়ে সাত আনার মধ্যে আছে ইয়ারিংটা।
সাত থেকে সাড়ে সাত আনার মধ্যে। ওকে আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এই সেটটা দেখতে পারেন, এটা আরো সুন্দর ফ্লাওয়ারের মধ্যে একদম নিউ কালেকশন।
এটা আমাদের একদমই নতুন নতুন, হ্যাঁ। এটা তিন ভরি দুই আনা আছে গলারটা,
তিন ভরি দুই আনা, একদম লেটেস্ট কালেকশন সবগুলা,
একদমই নতুন। আর ইয়ারিংটা আছে আপনার নয় আনা আছে ইয়ারিংটা সহ।
নয় আনা, এবং ওয়েটগুলোও কিন্তু মানে মিনিমাম মোটামুটির মধ্যে আছে আর কি। তারপরে এই সেটটা দেখুন, একদম মানে রাজকীয়, রাজ জুয়েলার্স মানে কিন্তু আসলে রাজকীয় সেট।
একটা সেট, এটা একদমই ইউনিক, ইউনিক ডিজাইন, একদমই নতুন ডিজাইন।
হ্যাঁ, দেখতে দেখতে অনেক ভারী লাগছে, বাট ওয়েটগুলো অনেক কম।
এটা চার ভরি এক আনা আছে গলারটা।
চার ভরি এক আনা এটা, ইয়ারিংস থাকবে ছোট্ট, সাড়ে নয় আনার মধ্যে।
আর আপনার ইয়ারিংটা আছে সাড়ে নয় আনা আছে ইয়ারিংটা।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে
এটা কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এটা।
আচ্ছা টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এটা।
এগুলো ম্যাক্সিমাম আপনার বাইশ ক্যারেট হয়, এই সেটটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে।
ওকে আচ্ছা, এই সেটটা দেখুন, এটা এত সুন্দর, এটা মানে সেকেন্ড পিস আপনারা অন্য জায়গায় পাবেন না, এত দারুণ লেজার কাটের মধ্যে সেটটা অনেক সুন্দর। এটার সাথে ইয়ারিংস ম্যাচিং।
এটা এটা খুলে দেখতে পারেন, পরলে ভালো লাগবে, অনেক ভালো লাগবে সেটটা পরলে।
আচ্ছা, এটা দেখুন, পুরো একটু জড়োয়া স্টাইলের, বাট একটু ডিফারেন্ট কালেকশন।
হ্যাঁ, ভরাট অনেক, একটু হাতে নিয়ে দেখেন।
এই যে দেখুন, একদম সেই রকম কালেকশন।
এটা চার ভরির মধ্যে আছে সেটটা।
এটা হচ্ছে আমাদের চার ভরির মধ্যে হবে,
এটা টোয়েন্টি ওয়ান ক্যারেট, চার ভরির মধ্যে।
চার ভরির মধ্যে টোয়েন্টি ওয়ান ক্যারেট, অনেক সুন্দর। আসলে একটু ডিফারেন্ট যারা চাই তাদের জন্য একদম বেস্ট কালেকশন দেখালাম, এত সুন্দর সুন্দর সেট।
টোটাল সেটটা আছে আপনার সাড়ে চার ভরির মধ্যে আছে টোটাল সেটটা।
সাড়ে চার ভরি, ওকে। তারপরে এরকম আসলে অনেক সেট আছে, এরকম লাইট ওয়েটের আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন।
এই সেটটাও দেখতে পারেন, এই সেটটাও সুন্দর, একটু কালার দেওয়া আছে হালকা।
এটা কেমন কি? এই যে এটা খুব সুন্দর,
এটা আপনার সাড়ে চার ভরির মধ্যে আছে।
সাড়ে চার ভরি। আচ্ছা,
আপনার টোটাল সেটটা আছে পাঁচ ভরি দুই আনার মধ্যে। এটা
পাঁচ ভরি দুই আনার মধ্যে। ওকে। তারপরে ভি শেপের একটা সুন্দর সেট দেখাবো এখন, লাইট ওয়েটের মধ্যে।
এটা লাইট ওয়েটে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। এটা দুই ভরি এক আনা আছে গলারটা।
আচ্ছা,
আর আপনার কানটা আছে হচ্ছে পাঁচ আনার মধ্যে আছে।
পাঁচ আনার, দুই ভরি পাঁচ আনা।
এটা হালকা লাইট, এটা দেখতে পারেন কালার, কালারের মধ্যে।
আচ্ছা, তারপর আরেকটা লাইট ওয়েটের মধ্যে একটু কালারফুল যারা চাচ্ছেন, একটু ডিফারেন্ট টাইপের, এটা হচ্ছে শাড়ি বা যে কোনো ওয়েস্টার্ন ফিটের সাথে অনেক ভালো লাগবে। এটা কেমন?
এটা দুই ভরি দশ আনা আছে গলারটা।
দুই ভরি দশ আনা। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা দেখাবো,
এটারই কাছাকাছি একটা প্যাটার্ন।
এইটা, এটাও অনেক সুন্দর। তো আজকে সব, এটার কত ওয়েট?
হ্যাঁ, এটা আছে আপনার সাড়ে তিন ভরি আছে এটা।
সাড়ে তিন ভরি আছে। সবগুলো গহনা কিন্তু একদম ডিফারেন্ট ডিফারেন্ট গহনা দেখিয়ে দিলাম। আসলে অনেক কালেকশন রাজ জুয়েলার্সে চলে আসবেন।
হ্যাঁ, সম্পূর্ণ সেটের যত প্রত্যেকটা ডিজাইনে নতুন ডিজাইন।
তো যে কোনো শোরুমে ভিজিট করতে পারেন, বাট এই শোরুমটা হচ্ছে বসুন্ধরা সিটিতে level five block D shop number একশো পনেরোতে চলে আসবেন, ভরপুর কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।